পঞ্চাশ হাজার টাকায় হুন্ডা সিবি শাইন, এটা সত্তর হাজার টাকা, এক লাখ টাকা। A B S four B only এক লক্ষ পঞ্চান্ন হাজার, নব্বই হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
four B
এপাশে ফোর বি অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা, ছাব্বিশ সাল পর্যন্ত paper up to date.
এক লক্ষ পনেরো হাজার।
R T R two B পঁচানব্বই হাজার টাকা, হর্নেট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আরটিআর টু বি এক লক্ষ দশ হাজার টাকা। এফজেডএস ভার্সন থ্রি তেইশে কেনা গাড়ি, মনোটন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটা হলো তেলের রাজা মেট্রো, একদম নতুন গাড়ি, অনলি ষাট হাজার টাকা।
হ্যাঁ
প্রবাসীদের জন্য পনেরো হাজার টাকা ডিসকাউন্টে যে কয়দিন ব্যবহার করে আমাদের কাছে রিটার্ন দিতে পারবে। আমরা তো শুধু বিক্রি করি তা না, বাই অ্যান্ড সেল, আমাদের কাছে গাড়ি বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
ইঞ্জিনের গ্যারান্টি তিন মাস, পেপারসের গ্যারান্টি আজীবন।
শুধু তো লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন ঢাকা আরিচা মহাসড়ক, সাভার বাস স্ট্যান্ড এবং পাকিজা ইন্ডাস্ট্রি বাস স্ট্যান্ড এবং থানা স্ট্যান্ডের মাঝখানে পাকিজা ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে আফজাল ব্রাদার্স পাম্পের ছয়তলার নিচতলায়।
ছয়তলার নিচতলায়।
জি
আচ্ছা, তো শুরু করি এখান থেকে নাকি আটে দিয়ে শুরু করি?
জি জি আরটিআর এই গাড়িটা হচ্ছে দুই হাজার আঠারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন ফেল আছে, মানিকগঞ্জ বিআরটি এর নাম্বার, ওয়ান সিক্সটি সিসি গাড়ি।
আচ্ছা, হুম হুম
গাড়িতে একটু দাগ আছে কিন্তু গাড়ি ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ এবং খুবই স্মুথ একটা বাইক।
হুম
অনলি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা আরটিআর, মানিকগঞ্জের নাম্বার।
পঁচাশি হাজার। আর পাঁচ হাজার কমবে না?
না, এটা fix price, fix price.
Fix price. আচ্ছা, এই পাশে version three।
Version three B S six unofficial C B U condition bike, এটাও বিশের বিশের মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
হুম হুম
এটা অনলি দুই লক্ষ টাকা, দুই দিলাম পঁচানব্বইতে, এক লক্ষ পঁচানব্বইতে B S six F Z S version three বিশের model.
দুই লক্ষ না পঁচাশি, পঁচানব্বই, পঁচানব্বইতে version three. আচ্ছা, এই পাশে ABS.
R T R two B A B S, double disc A B S, এটা তেইশের আট মাসে গাড়ি কেনা, অনলি দশ হাজার কিলোমিটার রানিং।
হ্যাঁ,
এটা অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন না পঞ্চাশ?
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকাই আসলে কিছু সম্মান করে দেবো।
পঞ্চাশ আসলে সম্মান থাকবে।
জি।
আচ্ছা, এই পাশে Discover।
Discover one twenty five দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, অনলি চোদ্দ হাজার কিলোমিটার রানিং, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
হুম
ট্যাক্স টোকেন একটা ফেল আছে।
এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ।
জি জি।
আচ্ছা, এই পাশে মেট্রো
মেট্রো ইএস দুই হাজার বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, অনলি বিশ হাজার কিলোমিটার রানিং, টোটালি নতুন গাড়ি যেটাকে বলে, তেলে এক এক লিটারে সত্তর যায়। এটা অনলি ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা।
অনলি ষাট।
যারা ছোট বাইক খুঁজছিলেন তারা এই গাড়িটা নিতে পারেন, নতুনের গাড়ি মতো গেটআপের গাড়ি কিনতে হলে এটা নিতে হবে।
আচ্ছা, অনলি ষাট হাজার। আচ্ছা, এই পাশে ফোর বি
ফোর বি এটা সিঙ্গেল ডিস্কের একটা বাইক, এটা বিশের বিশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল পর্যন্ত paper software, engine hundred percent untouched, গাড়ি চলছে মেবি পঁচিশ হাজার কিলোমিটার। এটা অনলি এক লক্ষ বিশ হাজার টাকা, দিলাম পনেরোতে, ফিক্স প্রাইস একদম, কোনো দাম জড়াবে না, এক লক্ষ Update four B.
এক লক্ষ বিশ না পনেরো? পনেরোতে এক লক্ষ পনেরো হাজার Update four B. আচ্ছা, এই পাশে মনোটন
মনোটন দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, একুশের মডেল, ট্যাক্স টোকেন একটা ফেল আছে, অনলি নয় হাজার প্লাস রানিং, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, মিরপুর বিআরটি এর নাম্বার। এটা অনলি এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট, পঞ্চান্ন, পঞ্চান্ন ফিক্স প্রাইস না, যে ট্যাক্স টোকেন করে নিই পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ ষাট, পঞ্চান্ন। আচ্ছা, এই পাশে
এরপরে এফজেডএস ভার্সন টু, এটা একটা জাতীয় বাইক, এই গাড়িটা অনেক রিসেল, বর্তমানে একসময় পালসার এবং আরটিআর রিসেল ভ্যালু বেশি ছিল, এখন সেটাই এফজেডএস। এবং তেলের রাজা, একটা ডিসকভার বা হিরো স্প্লেন্ডার যে মাইলেজ দেয়, ভার্সন টু সেই মাইলেজ পঞ্চাশ।
আচ্ছা
এটা তেইশে কেনা গাড়ি, তেইশে রেজিস্ট্রেশন, পঁচিশ সাল পর্যন্ত পেপার সাবস্ক্রিপশন, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, অনলি একুশ হাজার কিলোমিটার রানিং। বাইকের দাম হলো দুই লক্ষ টাকা, দুই লক্ষ, যে আসবে সম্মান থাকবে, ফিক্সড প্রাইস পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় এফজেডএস ভার্সন থ্রি টু, তেইশে কেনা, তেইশের পাঁচ মাসে।
দুই লক্ষ না পঁচানব্বই? পঁচানব্বই হাজার টাকা, তেইশে কেনা। আচ্ছা, ফেজার
ফেজার ভার্সন টু দুই হাজার উনিশে কেনা, উনিশে রেজিস্ট্রেশন, পঁচিশ সাল পর্যন্ত paper up to date, first Malik smart card, BRTA দের মিরপুরের নাম্বার, চাক্কা চাক টাকা একদম দেখাই দেন।
হ্যাঁ
এটা অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা ফিক্স প্রাইস, উনিশে কেনা, উনিশে রেজিস্ট্রেশন, এক লক্ষ পঁচাশি হাজার, তিন লক্ষ বিশ হাজার টাকার গাড়ি।
কে কত মডেল? উনিশেরটা এক লক্ষ পঁচাশি। আচ্ছা, এরপর হুম
এরপরে এসএফ গাড়িটা একটু দেখান ভালো করে, পুরান গাড়ি হিসেবে যথেষ্ট ফ্রেশ একটা গাড়ি। ডিস্কটা একটু দেখান, চাক্কা দেখান, দুইটা চাক্কা দেখান, ডিস্কটা কত ফ্রেশ। এটা অনলি এক লক্ষ ষাট হাজার টাকা, পঁচিশ সাল পর্যন্ত paper up to date, first মালিক স্মার্ট কার্ড।
ষাট না পঞ্চান্ন?
হ্যাঁ সাতান্ন দিলাম, পঞ্চান্নতেই।
পঞ্চান্ন, পঞ্চান্ন,
এই রেটে উনিশের মডেল কেউ দিতে পারবে না,
পঞ্চান্নতে। আচ্ছা, এক লক্ষ পঞ্চান্নতে S F double disc.
SF double disc, তারপর নাম্বার করা, পঁচিশ সাল পর্যন্ত আপডেট স্মার্ট কার্ড।
আচ্ছা আচ্ছা, এই পাশে একটা ফোর বি
এটা এক্স কানেক্ট এবিএস একটা ফোর বি, ঢাকা নাম্বার, বাইশের ডিসেম্বর থেকে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত পেপার আপ টু ডেট। এটা অনলি এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট দিলাম পঞ্চান্নতে, না পঞ্চান্নতেই, পঞ্চান্নতেই।
এক লক্ষ ষাট, পঞ্চান্ন, পঞ্চাশ, পঞ্চান্নতেই। আচ্ছা,
এক্স কানেক্ট এবিএস নাম্বার করা গাড়ি এর থেকে নিচে কে দিবে বলেন? আমার গাড়ি কিন্তু মাম ওয়াশ করেন, এখানে একটু স্ক্র্যাচ আছে দেখাই দেন, এছাড়া গাড়ি এখানে একটু দাগ আছে, কিন্তু গাড়ি কোনো ভাঙ্গা ফাটা নাই।
পঞ্চান্ন হাজার। আচ্ছা ওকে, এই পাশে R T R two B
R T R two B racing edition দুই হাজার বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার করা, তিরিশ সাল পর্যন্ত পেপার আপ টু ডেট।
অরিজিনাল ঘোড়া
হ্যাঁ বিশের রেজিস্ট্রেশন, বিশের তিরিশ সাল পর্যন্ত পেপার আপ টু ডেট, only এক লক্ষ বারো হাজার টাকা, এক লক্ষ বারো, দশেই দিলাম, তিরিশ, দশ বছরের নাম্বার করা কিন্তু, দশ বছর নাম্বার করা।
এক লক্ষ বারো নাকি দশ? দশেই, দশ বছর নাম্বার করা। এই পাশে হর্নেট
সিবি হর্নেট দুই হাজার উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার করা, উনত্রিশ সালের মধ্যে পেপার, মিরপুর বিআরটি এর নাম্বার, অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ না তিরিশ?
এক লক্ষ পঁয়ত্রিশ, C B double disc C B S brake কিন্তু দশ বছরের নাম্বার না, পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায়।
তিরিশ, পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা, এই পাশে
এরপর আরটিআর টু বি দুই হাজার বিশের বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, অনলি বারো হাজার কিলোমিটার রানিং, এক লক্ষ টাকা দাম, এক লক্ষ টাকা দিলাম পঁচানব্বইতে, পঁচানব্বইতে আরটিআর টু বি দুই হাজার বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশ যে কোনো বিআরটিতে নাম্বার করা সম্ভব, অনলি বারো হাজার কিলোমিটারে।
হ্যাঁ হ্যাঁ এক লক্ষ না পঁচানব্বই? পঁচানব্বই। আচ্ছা, স্প্লেন্ডার
স্প্লেন্ডার দুই হাজার বিশে কেনা, বিশে রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন চব্বিশ সালের জানুয়ারিতে ফেল হয়েছে, এটা অনলি পঁয়ষট্টি হাজার টাকা, যে ট্যাক্স টোকেন আপডেট করে নেবে পঁয়ষট্টি হাজার টাকা।
না, আপডেট করে নিলে ষাট হাজার দেন,
না না পঁয়ষট্টি হাজার টাকা, কোনো কম হবে না, না স্প্লেন্ডার পাওয়া যায় না।
কম হবে না। আচ্ছা, পালসার
পালসার দুই হাজার পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, চব্বিশ সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, অনলি সাঁইত্রিশ হাজার কিলোমিটার রানিং, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা অনলি নব্বই হাজার টাকা, কোনো দাম দর হবে না, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। আচ্ছা, নব্বই হাজার। আচ্ছা,
এটা ডিসকভার ওয়ান থার্টি ফাইভ, এটা পার্সোনাল বাইক, এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা।
Honda C B Shine, Honda C B Shine দুই হাজার ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল পর্যন্ত paper up to date, first Malik, smart card, only সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা দিলাম পঁয়ষট্টিতেই, পঁয়ষট্টিতে।
হ্যাঁ, সত্তর না পঁয়ষট্টি? আচ্ছা, পঁয়ষট্টিতে। আর এই পাশেরটা
এই পাশেরটা এটা দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, চোদ্দোর মডেল, এটাও ফার্স্ট ফার্স্ট মালিকের গাড়ি, মিরপুর বিআরটি নাম্বারের একটা ট্যাক্স টোকেন ফেল আছে, এটা অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা
পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজার,
দিলাম। যদি ট্যাক্স টোকেন আপডেট করে নেয় তো পঞ্চাশ হাজার টাকাই দিব, জি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, লাস্ট একটা বাইক আছে এখানে S F,
Gixxer S F F I A B S B S six, এটা অনলি তেইশ হাজার কিলোমিটার রানিং, মিরপুর বিআরটি এর নাম্বার, চাক্কা চাক্কা দেখেন একদম untouch engine, hundred percent untouch, এবং গাড়িটা চালিয়ে একদম নতুনের ফিল পাবে, চব্বিশের ফিল পাবে। গাড়ির দাম আড়াই লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ,
এস এফ এফ I A B S
তারপর
পঁয়তাল্লিশ দিলাম চল্লিশে, চল্লিশে জিক্সার এস এফ এফআইবিএস, এবং দশ বছর নাম্বার করা, একত্রিশ সাল পর্যন্ত পেপার আপ টু ডেট।
চল্লিশ, চল্লিশে এফআইবিএস। বাহ, না। আচ্ছা, তো মামা প্রত্যেকটা বাইকই তো দেখাই দিলেন নাকি?
জি প্রত্যেকটা বাইক।
এছাড়াও কি আরো গাড়ি আছে?
এছাড়া আরো অনেক বাইক আছে আমাদের, এস কানেক্ট ডাবল ডিস্ক আছে, জিক্সার মনোটন আছে, জিক্সার নেকেড ভার্সন আছে, এরপরে স্ট্রাইকার আছে, প্লাটিনা আছে, তারপরে আমাদের আরো একটা সিবি শাইন আছে। তো এই গাড়িগুলো নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন দিলেই তো আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
জি আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে দেখা।
জি হ্যাঁ,
আর নাম ট্রান্সফার কতদিনে করে দিচ্ছেন?
নাম ট্রান্সফার আমরা চাই যে উনি বায়না করে নাম ট্রান্সফার করে নিয়ে গেলে আমি খুশি হই।
খুশি হন নাকি?
ইয়েস,
আচ্ছা, এই পাশে এই যে মামাদের সাইনবোর্ড আছে সততা মোটরস, আর এই যে এটা হচ্ছে গ্রামীণ নাম্বারটা আপনার না?
সততা মোটরস। জি জি জি।
এই যে গ্রামীণ নাম্বারটা হচ্ছে মামার নাম্বার, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
মোহাম্মদ শহীদুল ইসলাম। আচ্ছা মামা, thank you, দেখা যাবে পরবর্তী ভিডিওতে।
জি জি জি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হুকুম পুরা করি। আর যার তকদির আছে সেই পাবে, তবে ভালো গাড়ি দেখে নেন, কাগজপাতি বুঝে নেওয়া আপনার দায়িত্ব। আর আমাদের এখানে একটা কথা বলে থাকি, প্রবাসীদের জন্য পনেরো হাজার টাকা ডিসকাউন্টে যে কয়দিন ব্যবহার করে আমাদের কাছে রিটার্ন দিতে পারবে। আর আরেকটা, আমরা আমরা বাইক কিনেও থাকি, আমরা তো শুধু বিক্রি করি তা না, আমরা নতুন, আমরা যেহেতু আমরা রিসেল করি, আমরা কিনে তারপরে সেল করি, বাই অ্যান্ড সেল, আমাদের কাছে গাড়ি বিক্রি করতে পারবেন। আর ইঞ্জিনের গ্যারান্টি তিন মাস, পেপারসের গ্যারান্টি আজীবন।
আচ্ছা
এই বলে আমার বক্তব্য শেষ।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।